তো বন্ধুরা কেমন আছো সবাই? আজ হঠাৎই লাইভে চলে এলাম। আজ একটাও ভিডিও দেয়া হয়নি, তো তোমাদের সাথে অনেকদিন গল্প করা হয়নি বলে লাইভে চলে এলাম। তো তোমরা কে কে আছো অনলাইনে চলে এসো, জয়েন্ট করো লাইভে। কেউ কি আছো? তোমরা যদি কেউ দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই হাই হ্যালো কিছু লেখো, তাহলে আমি বুঝতে পারবো। এখন বাজে রাত নটা পাঁচ হয়ে গেছে, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। অনামিকা শিকদার হাই হ্যালো, কেমন আছিস? ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? তুই কেমন আছিস? আমি ভালো আছি। ডিনার হয়ে গেল? আমি আর মেয়ে এখনো খাইনি, খাবো। তো বন্ধুরা কে কে আছো চলে এসো একটু। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো। আমার নতুন বন্ধুদের সাথে একদিনও কথা হয়নি, তো নতুন বন্ধু যারা আছো বা পুরানো বন্ধু যারাই থেকে থাকো, তো হাই হ্যালো কিছু তো লেখো। Mister Kaushik new friend, thank you. কেমন আছো বলো?
তোমরা যারা যারা দেখছো একটু হাই হ্যালো কিছু লেখো, তাহলে বুঝতে পারবো। আজ চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কে কোথা থেকে দেখছো? ভালো আছি ম্যাডাম। ভালো, ভালো থাকুন। আর কে কে দেখছো একটু বলো, কিছু লেখো। কে কোথা থেকে দেখছো? বন্ধুদের সাথে পরিচয় হবে কথা বললে, কমেন্ট করলে। সবাই আমরা ভিডিওই দেখি, সেখানেই সাবস্ক্রাইব করি, কিন্তু সরাসরি তো কথা বলার সুযোগ হয় না লাইভে না এলে। তো এই লাইভে এসে যদি তোমরা কমেন্ট করো, তাহলেই কে কোথা থেকে বলছো সবটাই জানা যায়। বলো কে কি জানতে চাও বলো। সব বন্ধুরা কোথায় গেল আজ? যদিও আমি না বলেই লাইভে এসেছি। ও, মিস্টার কৌশিক বলছেন আমি কি জানতে পারি আপনি কোথা থেকে বলছেন? আমি কলকাতা থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন? তো নতুন যারা জয়েন্ট করছো একটু কমেন্ট করে জানাও আমাকে। সামনেই পুজো আসছে, সব বন্ধুদের কি পুজোর শপিং হয়ে গেছে? বর্ধমান থেকে বলছি। বাহ, খুব সুন্দর জায়গা, যদিও কখনো যাওয়া হয়নি। মানে বর্ধমানের ওপর থেকে যাওয়া হয়, কিন্তু বর্ধমানে নেমে যাওয়া হয়নি।
তো বন্ধুরা আর কে কে আছো একটু ঝটপট জয়েন্ট করো। বৃষ্টির দিনে রাতও হয়েছে, নটার বেশি বাজে, নটা পনেরো হয়ে গেছে। এই জন্য লাইভে এলাম যে রাতের বেলা একটু সবাই ফ্রি থাকে, যাক বন্ধুদের সাথে গল্প করা যাবে। তো সেভাবে কাউকেই তো দেখতে পাচ্ছি না আমার বন্ধুদেরকে, একা একা কি আর গল্প করা যায়? তো বন্ধুদের কাছে বলা রইল, আমি একজন বিউটিশিয়ান। তো যদি কারো পুজোর আগে কোনো টিপস নেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি বলে দেবো। তো আরও নতুন বন্ধু এসেছে মনে হচ্ছে দু তিনজন। তোমরা একটু বলো কে কোথা থেকে বলছো, তোমাদের সাথে একটু পরিচয় হোক। আর যদি একদমই নতুন লাইভটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে, মানে আমার সাথে বন্ধুত্ব করে নিও। আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই, মানে যাদের youtube চ্যানেল আছে আর কি। কেউ কি আছো তাহলে কিছু বলো। ও মিস্টার কৌশিক লিখেছে আমি করে দিয়েছি সব কিছু, thank you, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।
তো নতুন বন্ধুরা আর কে কে আছো একটু কমেন্ট করো। আর সরাসরি এলাম তোমাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য। কে কোথা থেকে দেখছো পরিচয়টা তো হোক। দাদা কি করছেন? হুম, দাদা আছেন বাড়িতে। তো আরো একজন নতুন বন্ধু আছে আমাদের সাথে, তিনি দেখছেন কিন্তু কিছুই বলছেন না। একটু বলুন কিছু। আপনারা যদি কথা না বলেন তা আমি একা একা কিভাবে কত কথা বলবো। বন্ধুরা কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ বলুন। আচ্ছা, যে বন্ধু কথা বলছিলেন মিস্টার কৌশিক, আপনার কি youtube চ্যানেল আছে? যদিও এই প্ল্যাটফর্মে আমি নতুন, তেমন কিছুই জানি না। নতুন মানে তাও অনেক দিন হয়ে গেল, একদম কিছু না জেনেই এসেছিলাম। যেটুকু জেনেছি youtube ভিডিও দেখে দেখেই শিখেছি।
তবে ঠিক আছে বন্ধুরা, আর তো কেউ কিছু কমেন্ট করলেন না, কথা বলাও হলো না। ভাবলাম অনেক দিন, বিশেষ করে আমার চ্যানেল যারা একদমই নতুন সাবস্ক্রাইব করেছে তাদের সাথে তো আমার কথা হয়নি কখনো, কারণ আমি অনেকদিন পরেই লাইভ করছিলাম, তাই জন্য এসেছিলাম যে নতুন বন্ধুদের সাথে পরিচয়টাও হয়ে যাবে। উম, জয়দীপ বেড়া, হাই বন্ধু, হাই, কি করছো? বসে আছি। ভালো আছেন সবাই? ভালো আছেন তো? আচ্ছা, না বোন, আমার কোনো youtube চ্যানেল নেই। আচ্ছা, জয়দীপ বেড়া লিখেছেন, তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি কলকাতাতে। আমি কি কারণে চ্যানেলটা খুলেছিলাম সেটা তোমাদেরকে বলি। আমার চ্যানেলটা খোলার একটাই কারণ, আমি একটা সংস্থার সাথে যুক্ত আছি যেখানে অনাথ বাচ্চারা থাকে, তো তাদের বই খাতা, তাদের একটা খরচ চালাবার জন্যই আমি মেন এই চ্যানেলটা খুলেছিলাম। মানে আমি তো কিছু কিছু সাহায্য করি, কিন্তু যাতে ওই কাজটা আরো ভালোভাবে করতে পারি সেই কারণেই এই প্ল্যাটফর্মে আসা। যেমন বেশ কিছু বাচ্চাদের আমরা এই পুজোর সময় জামা কাপড় দিয়ে থাকি, কেনাও হয়ে গেছে, আমার নিজের মার্কেটিং হয়নি, কিন্তু ওদের জন্য কেনাকাটাটা হয়ে গেছে। কি লিখেছেন এটা? অন্য লাইফস্টাইল দিদিকে জানো দিদি, মানে বুঝলাম না ঠিক। উম বুঝতে পারলাম না ঠিক কি বললে। মানেটা কি? অন্য লাইফস্টাইল দিদিকে জানো দিদি মানে?
না, জানি না। যদি আমি অনেক চ্যানেল দেখি, অনেক ভিডিও দেখি, অবশ্যই আমি ওইটা দেখে দেখেই ওখান থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু যে নামটা বলছো সেইটা ঠিক চিনি না। ওই যে বললাম আমার নিজের জন্য শপিং হয়নি, কিন্তু আমার বাচ্চাদের জন্য হয়েছে। আমার বাচ্চা মানে অনাথ আশ্রমের বাচ্চারা। আমার মেয়েরও হয়নি, আমার নিজের মেয়ের জন্যও হয়নি এখনো, কারণ মেয়ের স্কুল তো ছুটি নেই, তাই জন্য বেরোনো হয়নি। আসলে শুধুমাত্র রবিবারটা ছুটি থাকে মেয়ের, তো এই রবিবারগুলোতেও এক্সাম থাকছে ওর, তাই জন্য বেরোনো হয়নি। Thank you. আচ্ছা। আচ্ছা, তুমিও কি নতুন ফ্রেন্ড? হুম, জয়দীপ বেড়া তোমাকেই বলছি না? আচ্ছা। আচ্ছা, তাহলে নতুন বন্ধু একজনের সাথে কথা হলো, আর পুরানো বন্ধু দুজনের সাথে কথা হলো। এত বন্ধুদের মধ্যে মাত্র তিনজনের সাথে কথা হলো আজ। ঠিক আছে, তাহলে আর বন্ধুদের সাথে আজ কথা হলো না, তবে আবার অন্য কোনো দিন নিশ্চয়ই হবে। আজকে good night, tata. Good night তাহলে সবাইকে।